নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ইতিহাসের সপ্তম অধ্যায় আলোচনা করছি এমসিকিউব নিয়ে। তো বেশি কথা না বলে আমি সমস্ত এমসিকিউবগুলো তোমাদের সামনে সলভ করে দিচ্ছি। প্রথম বয়কট আন্দোলনের ডাক দেন, অ্যান্সার হবে কৃষ্ণকুমার মিত্র। ঠিক আছে, তোমরা তো জানো যে কৃষ্ণকুমার মিত্রের সঞ্জীবনী পত্রিকা। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল, অ্যান্সার হবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে মহিলারা ঘরে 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 পালন করেন, অ্যান্সার হবে অরন্ধন। পরের প্রশ্ন, বাংলায় অরন্ধন দিবস পালনের আহ্বান জানান, অ্যান্সার হবে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। পরের প্রশ্ন, বঙ্গলক্ষ্মী ব্রতকথা রচনা করেন, অ্যান্সার হবে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন, অ্যান্সার হবে সরলাদেবী চৌধুরানী। ভারতী পত্রিকার সম্পাদক ছিলেন, এর অ্যান্সার হবে সরলাদেবী চৌধুরানী। পরের প্রশ্ন, All India Home Rule League প্রতিষ্ঠা করেন, অ্যান্সার হবে অ্যানি বেসান্ত। কলকাতার নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়, অ্যান্সার হবে উনিশশো ত্রিশ সালে। নারী সত্যাগ্রহ সমিতির সম্পাদিকা ছিলেন, অ্যান্সার হবে শান্তি দাস। পরের প্রশ্ন আমাদের কি বলেছে, নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেন, অ্যান্সার হবে উর্মিলা দেবী। আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, তো দেখো এর অ্যান্সার হবে অ্যান্সার হবে কমলা দেবী চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের সময় বাংলার জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয়, অ্যান্সার হবে তমলুকে। তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রধান নেতা ছিলেন, অ্যান্সার হবে সতীশচন্দ্র সামন্ত। পরের প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেন যে স্থানে, তো দেখো যে স্থানে অ্যান্সার হবে তমলুকে। ভারত ছাড়ো আন্দোলনের সময় তমলুক থানা অভিযানে নেতৃত্ব দেন মাতঙ্গিনী হাজরা, কী হবে? মাতঙ্গিনী হাজরা হবে। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের একজন দলিত নেত্রীর নাম, অ্যান্সার হবে শান্তাবাই ভালেরাও। পরের প্রশ্ন কি বলেছে, ভারত ছাড়ো আন্দোলনে পাঞ্জাব থেকে অংশগ্রহণ করেন ভোগেশ্বর ফুকনিনী। পরের প্রশ্ন, মাদাম কামা তেরেঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করেন, অ্যান্সার হবে অ্যান্সার হবে জার্মানিতে। পরের প্রশ্ন, ভারতের প্রথম ছাত্রী সংগঠনের নাম কি? অ্যান্সার হবে দীপালি ছাত্রী সংঘ। দীপালি সংঘ প্রতিষ্ঠিত করেছিলেন লীলা নাগ রায়। দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো তেইশ সালে।
পরের প্রশ্ন, জয়শ্রী পত্রিকা প্রকাশ করেন? অ্যান্সার হবে লীলা নাগ, লীলা নাগ। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম নারী শহীদ হলেন? অ্যান্সার হবে প্রীতিলতা ওয়াদ্দেদার। পরের প্রশ্ন, শরৎচন্দ্রের যে উপন্যাসটি বিপ্লবী নারীদের প্রভাবিত করে? অ্যান্সার হবে পথের দাবি। আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর নাম ঝাঁসি রানী ব্রিগেড। আজাদ হিন্দ ফৌজের ঝাঁসি রানী ব্রিগেডের বাহিনীর নেত্রী ছিলেন? অ্যান্সার হবে লক্ষ্মী স্বামীনাথন। পরের প্রশ্ন, আন্তর্জাতিক নারী বর্ষ প্রথম পালিত হয় উনিশশো পঁচাত্তর সালে। পরের প্রশ্ন, কল কী বলেছে, কলকাতায় কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম কমিটি প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয়? তো দেখো অ্যান্সার হবে উনিশশো পাঁচ উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ফোর্থ নভেম্বর কলকাতাতে। পরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয় কলকাতায়। অ্যান্টি সার্কুলার সোসাইটির প্রধান সমর্থক ছিলেন সঞ্জীবনী পত্রিকা। বন্দে মাতরম মন্ত্র উচ্চারণের জন্য বেত্রাঘাত করা হয় সুশীল সেনকে। পরের প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দেন সূর্য সেন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম মহিলা সদস্য ছিলেন? অ্যান্সার হবে কল্পনা দত্ত। সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম কি? তো দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সার হবে Indian Republican Army. Binoy Badal Dinesh Writers Building অভিযান করেন? অ্যান্সার হবে উনিশশো তিরিশ সালে। দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে পরিচিত বীরেশলিঙ্গম পান্তুলু। পরের প্রশ্ন, রশিদ আলী বিচার শুরু হয় বারোই ফেব্রুয়ারি উনিশশো ছেচল্লিশ সালের উনিশশো ছেচল্লিশ সালের বারোই ফেব্রুয়ারি। রশিদ আলী দিবস পালিত হয় উনিশশো ছেচল্লিশ সালের বারোই ফেব্রুয়ারি। আত্মমর্যাদা আন্দোলন গড়ে তোলেন? অ্যান্সার হবে রামস্বামী নাইকার। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন তোমাদের আমি সলভ করে দেওয়ার চেষ্টা করছি। পরের প্রশ্ন, ভাইকম সত্যাগ্রহ সংগঠিত হয়? অ্যান্সার হবে উনিশশো চব্বিশ সালে। ভাইকম সত্যাগ্রহ সংগঠিত হয়েছিল কেরলে। ভাইকম সত্যাগ্রহ পরিচালনা করেন শ্রীনারায়ণ গুরু। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন র্যামসে ম্যাকডোনাল্ড।
তো দেখো প্রত্যেকটা প্রশ্ন তোমাদের আমি তুলে ধরছি। পরের প্রশ্ন, গান্ধী আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি হয় উনিশশো বত্রিশ। বাংলার নমশূদ্ররা ছিলেন মূলত কৃষিজীবী। প্রথম নমশূদ্র আন্দোলন শুরু হয় ফরিদপুরে। পরের প্রশ্ন, বাংলায় নমশূদ্র আন্দোলনের উদ্দেশ্য ছিল সামাজিক অবস্থান সুদৃঢ়করণ সুদৃঢ়করণ। নমশূদ্রদের ধর্মীয় নেতা ছিলেন হরিচাঁদ ঠাকুর। জাস্টিস পার্টি গঠিত হয় দলিত গোষ্ঠীদের নিয়ে। পরের প্রশ্ন, দলিতদের হরিজন আখ্যা দিয়েছেন গান্ধীজি। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে বাংলার দলিতদের জন্য আইনসভার আসন সংরক্ষিত হয়েছিল কুড়ি শতাংশ। বাংলার মতুয়া মহাসংঘ আন্দোলনের নেতা ছিলেন প্রমথরঞ্জন ঠাকুর। মনুস্মৃতি পুড়িয়ে দেন ডক্টর আম্বেদকর। তো দেখো তোমরা শূন্যস্থানগুলো দেখো, প্রথমে এলাহাবাদী হবে শূন্যস্থানে, তারপরে হবে মুকুন্দ দাস, দা হিন্দু, শওকত আলী, আবিদা বানু বেগম, প্রভাবতী দেবী, সরবতী, আটাত্তর জন। তো প্রথমেরটা সত্য, পরেরটা মিথ্যা, দুই একটা মিথ্যা, তিনেরটা সত্য, চারেরটা মিথ্যা, পাঁচেরটা মিথ্যা, ছয়েরটা সত্য, সাতেরটা সত্য, আটেরটা সত্য, নয়েরটা মিথ্যা, দশেরটা মিথ্যা, এগারোটা সত্য, বারোটা মিথ্যা, তেরোটা মিথ্যা, চোদ্দোটা সত্য, পনেরোটা সত্য, ষোলোটা সত্য, সতেরোটা মিথ্যা। তো মোটামুটিভাবে যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং সত্য মিথ্যাগুলো তোমাদের পরীক্ষা আসবে সেগুলো আমি সলভ করে দিয়েছি। এইগুলো তোমরা ভালো করে মুখস্থ করবে। তারপরটা আঠারোটা মিথ্যা, উনিশেরটা সত্য, কুড়িটা সত্য, একুশের সত্য, বাইশের মিথ্যা। তো দেখো বিবৃতিগুলো দেখো, প্রথমের বিবৃতির ব্যাখ্যা তিন হবে, দ্বিতীয় বিবৃতির ব্যাখ্যা তিন হবে, তিন দাগের বিবৃতির ব্যাখ্যা দুই হবে, চার দাগের বিবৃতির ব্যাখ্যা তিন হবে, পাঁচ দাগের বিবৃতির ব্যাখ্যা এক হবে, ছয় দাগের বিবৃতির ব্যাখ্যা তিন হবে। ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।